পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই জমির মালিক নই গো, আমি তো সেই জমির মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই জমির মালিক নই গো, আমি তো সেই জমির মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই জমির মালিক নই গো, আমি তো সেই জমির মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, ঘর বানায়া আমি রই, আমি তো সেই জমির মালিক নই গো, আমি তো সেই জমির মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, দিক দাখিলাই মেলে না সই, দাখিলাই মেলে না সই, আমি তো সেই জমির মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই জমির মালিক নই গো, আমি তো সেই জমির মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই জমির মালিক নই গো, আমি তো সেই জমির মালিক নই। আমি তো সেই জমির মালিক নই গো, আমি তো সেই জমির মালিক নই, নই গো, আমি তো সেই জমির মালিক নই।